হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম আরও একটা ব্লগ নিয়ে, আর ব্লগটা হবে বার্থডে ব্লগ। কার বার্থডে বলো তো? দেখতেই পাবে, তার জন্য ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে হবে। এই জায়গাগুলো তো তোমাদের মোটামুটি পরিচিত হয়ে গেছে, তার একটাই কারণ যে আমার ব্লগ ভিডিওতে তোমরা এই জায়গাগুলো প্রায়ই দেখেছো। তো দেখতেই পাচ্ছ আবারও চলে এসেছি রাজ কেবিন নৈহাটিতে, ওই যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। কিচ্ছু করার নেই, তার কারণ তোমাদের দাদা ভাই এত ব্যস্ত আর আমার ভাইও ব্যস্ত। তো এই ব্যস্ততার কারণে এইটুকু আনন্দে যে আমাদেরকে ওরা দেয় এটাই অনেক। তো যাই হোক, বার্থডের দিন তোমাদের দাদাভাই নিজে হাতেই যতটা পেরেছিল করেছিল, সামান্য কিছু আয়োজন হয়েছিল। আর আমি যে ড্রেসটা পরে আছি দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ওটা বার্থডেতে গিফট করেছে। শুধু এই ড্রেসটা নয়, তোমাদের দাদাভাই আমাকে আরও গিফট করেছে, সেটাও তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার ফ্যামিলি বলে কথা, তোমাদেরকে শেয়ার করবো না সেটা কি কখনো হতে পারে? জানো তো, তাতানের যখন দু বছর কি আড়াই বছর, তখন থেকেই কিন্তু ওকে কোলে নিয়ে আমরা আমাদের স্পেশাল দিনগুলোতে, শুধু আমি না, আমি, ওর তাতো মানে আমার বর, তোমাদের দাদা ভাই আর ওর বাবা মা, ওর কাকাই, প্রত্যেকের বার্থডে বলো বা যে কোনো রিচুয়ালসে নিজেদের স্পেশাল দিনগুলোতে আমাদের তাতানি কিন্তু কেক কাটে আমাদের সাথে। আর জানো তো, তাতান কেক কাটতে ভীষণ ভালোবাসে। এরপর চলে আসলো আমাদের ডিনার, আর ডিনারে ছিল মাটন বিরিয়ানি। আর তোমরা তো জানোই যে আমি বিরিয়ানি খেতে কতটা ভালোবাসি, আর বিরিয়ানির সঙ্গে একটু গ্রেভি আইটেম না নিলে ঠিক ভালো লাগে না, তো সেই জন্য কিছু না কিছু নেওয়া হয়। তো এবারেও নেওয়া হয়েছিল চিকেন চাপ, আর আমার ভাই তো চিকেন খায় না, তার জন্য ওর জন্য নেওয়া হয়েছিল মটন কারি। তবে যাই বলো, রাজকেবিনের রান্না, রাজকেবিনের যে কটা রেসিপি আছে এত সুন্দর খেতে, আমরা বারবার মনে হয় ওখানেই যাই। তবে নৈহাটিতে কিন্তু অনেক রেস্টুরেন্টই আছে যেখানে আমরা গেছি, সব রেস্টুরেন্টই মোটামুটি ঘুরেছি। তো যাই হোক, সবই ভালো। অনেকটাই রাত হয়ে গেছিলো, তো যাই হোক আমরা তো ডিনার করতে বসে গেলাম। সবাই মিলে গল্প গুজব করতে করতে বেশ খাওয়া দাওয়াটাও হয়ে গেল। আর আমি তো মাঝে মাঝে ভিডিও ক্লিপগুলো নিয়ে নিচ্ছিলাম। আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেল। এইবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার এই বার্থডে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটার পাশে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট করে দিও। আবারও সেই জায়গাটা দেখতেই পাচ্ছ, আমাদের কাকিনাড়া ব্রিজ, আমার ভীষণ প্রিয় জায়গা। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো সবাই, লাভ you all.